Krishna Krishna Krishna. Hare Hare, Hare Krishna, Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna.
হ্যাঁ তো চিনতে পেরেছি।
হ্যাঁ, বলে বৌদি তুমি আমার কাছে বসবে।
আচ্ছা,
আমি গিয়ে বসে পড়েছি, গল্প করতে গল্প করতে করতে আমি ঘুমিয়ে পড়েছি।
ট্রেনের ড্রাইভার কাছে ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ, যেই ব্রেক মেরেছে নুতলে পাতালে গড়ি পড়েছি।
আচ্ছা হ্যাঁ লাভতে পেরেছি,
না ঢাকুরিয়ায় নামা কথা বালিগঞ্জে গিয়ে হরে কৃষ্ণ গাইছি।
ভালো করেছি।
এই নখ কই, নখ
ওরে লোক নয়, লোক ঠিক হয়ে গেছে।
নখ ঠিক হয়ে গেছে?
হ্যাঁ তুই আঠেরো, আমি উনিশ, আর এই তো।
তা কই নখ কই? আমি আঠেরো। বা বা বা,
হ্যাঁ ও বাবা, ও মা, ও মা, ও দি,
তোর কি পায়খানা টেনে গেছে? ও বাবা,
আমি দেখাচ্ছি।
তা ওই কি
হ্যাঁ
নখ কই?
ওরে লোক ঠিক হয়ে গেছে। তুই আঠেরো, আমি উনিশ, আর এই তো কুড়ি।
এ এর মাংস কই?
যা আসবে ওই
এ তো শুধু হাড়া।
আরে মাংস কি হবে, হাড়েই তো টেস্ট বেশি।
মানে খালি কোয়া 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 কোয়া।
পারি, বুঝতে পেরেছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
আমি তো গ্রাম বাংলার মাল, ফ্যানের ঘরের খুলি,
ওরা ওরা পা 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 করতে কাজ দেরি হয়ে যাচ্ছে।
মানে টাকা পয়সা ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ টাকা পয়সা ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ এই তো।
ব্যাস ঠিক আছে, ফাইনাল যখন হয় তাড়াতাড়ি চল। শালা এর গায়ে কি বিদ্যুৎ লাগানো নাকি? পা ঠিক রয়েছে। আরে তাড়াতাড়ি চল।
আরে যাবো না।
এই খেটে মারে সংসারে আমার দাও।
হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে?
এটা হলো গতি। তুই রঙের বিবি।
আরে পা হুচুপু ইয়ে বৌদি বেড়েছে আমার গতি, দম বেনে তোর শিবাজি। এ বৌদি বেড়েছে আমার গতি, দম বেনে তোর শিবাজি।
খেটে মারে সংসারে আমার দাও, খেটে মারে সংসারে আমার দাও।
হুচুপু ইয়ে বৌদি বেড়েছে আমার গতি, দম বেনে তোর শিবাজি। এ বৌদি বেড়েছে আমার গতি, দম বেনে তোর শিবাজি।
তোর ওই পাঁচ পাঁচ করে দেওয়াতে তাড়াবো মুখটা।
আমি তো রাজি করাচ্ছি না,
তোর রাজি করাতে হবে না, ও কাজ করতে ও কাজ করবে।
দরকার নেই।
এই এতক্ষণ একটা ঝামেলা নিয়ে পারছিলাম না, এখন দু দুটো ঝামেলা এসে হাজির হয়েছে।
আরে কাজ করতে গেলে অনেক ঝামেলা আসবে, তাড়াতাড়ি গিয়ে কাজটা শুরু কর।
স্টপ your second চাটাই চাটাই বলিবে।
শিবাজি নগা না হলে হয়ে যাবে সব শেষ।
ও মাই গড, শিবাজি লোক গানা হলে মানে?
হ্যাঁ মানে ফানে তোর ক্ষমতা নেই, শুধু খালি হারা বোঝার তোর ক্ষমতা নেই, তাড়াতাড়ি কাজ কর।
স্টপ your second চাটাই চাটাই বলিবে।
শিবাজি নগা না হলে হয়ে যাবে সব।
এদিক ওদিক খানা দিয়ে লোক ধরি রে।
ওই হাডুডু খেলা ছাড়াবো, তোর একা ছাটায় উড়িয়ে দেবো।
আমি তো রাজি করাচ্ছি।
রাজি করাচ্ছে, আমি কন্ট্রাক্টর ঠিকই রাজি করাচ্ছি।
আমি বুঝতে পেরেছি, এইখানে ঘাটাঘাটি করলে শিবাজি সম্পর্কে কিছু তথ্য পাওয়া যাবে।
হ্যাঁ,
তুই কিচ্ছু বুঝতে পারিনি। যত ঘাটাঘাটি করবে তত তিতো ধরবে।
জি টোয়েন্টি সম্মেলনে হচ্ছে সব যোগাযোগ,
শিবাজি বাগ নামে বাঘা চেনে সব দুনিয়ার লোক।
রাইট রাইট,
এই কি হয়েছে? এই কি কি কি?
মানে তুই যে কথা বলেছিস
আমার ঠিক বলি,
রাইট।
জি টোয়েন্টি সম্মেলনে হচ্ছে সব যোগাযোগ।
শিবাজি বাগ নামে বাঘা চেনে সব দুনিয়ার লোক।
আমার শিবা এদি করে তিতো কোলা কোলা ব্যাং, এই দেখ, আরে কোলা ব্যাং পা পা, কোলা ব্যাং পা পা করছে কেন?
আমি তো রাজি করাচ্ছি নাকি?
ও যতই পক পক করুন না কেন, একটা কথা, পুরুষ ওনাকে সবাই ভালোবাসেন,
আমি
কোলা ওটা যেন রাখাল ছিল। এই মহাপুরুষ তোর এমন জায়গায় তুলে দিচ্ছে নামার রাস্তা খুঁজে পাবি না।
আর মহাপুরুষ বলছি, ঝাম মারবো রে।
হ্যাঁ
ওনাকে সবার পাশাপাশি আমিও তো ভালোবাসি।
আমার
I love you শিবাজি, আমি তোমাকে আমার এই বুকের মধ্যে বন্দি করে রাখবো।
এই দাঁড়া, আমি ঢুকবো, আমি ঢুকবো,
হ্যাঁ, তোমার ঢোকাচ্ছি, তোমার ঢোকাচ্ছি গো, একে গরমে ঘেমে যাচ্ছি, তুমি বুকের ভিতর ঢুকবে, ওরা তো সিদ্ধ হয়ে যাবে, কোনো চান্স পাবি না।
আরে না, সরি সরি, বুকের মধ্যে কেন? আমি তো ওনাকে কলকাতার কাঁচের ঘরের মধ্যে বন্দি করে রাখবো।
এই আমি থাকবো, আমি থাকবো।
ও থাকতে না, তোমার এখন ইজি হয়ে আছে, ও থাকার জন্য কাঁচের ভিতরে ঢুকবি কি করে?
ও আমার ঠকাবে তো।
ও ঢোকালে ঢুকবে, তার আগে লাথি মেরে দেবো।
এই তুই কোথাকার কে রে? আমি তোকে কেন ঢোকাতে যাব?
কে রে বাবা, আমি তো শিবাজি বাঘ।
রয়্যাল বেঙ্গল।
মনে বাঁশি বাজে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভোমর আসে, প্রেমের লাগি মনটা করে আ উ। দুষ্ট কোকিল ডাকে, মনে বাঁশি বাজে। বন্ধ করো, বন্ধ করো,
কু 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 কু।
বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ, কেন কু করছে?
বৌমা, তুমি যা সুর ধরেছো পুরো সুরের মধ্যে ঢুকে গেছি।
হ্যাঁ, বোকা ঢোকাঢুকি বন্ধ করো। তুমি যা একটা প্ল্যান দিয়েছিলে কাকা, তোমার ছেলেকে তো তাল পুকুরে ডুবি বিসর্জন করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এতক্ষণে মনে হয় তার শোল মাছে ভুল করে খেয়ে এনেছে।
তাহলে বৌমা আমাদের পথের কাটা গেছে সরে।
হ্যাঁ হ্যাঁ গেছে।